এই দেখো, এই দেখো, ফক্সওয়াগনের গাড়িটা দেখো কি সুন্দর। না, এটা ব্যাংক থেকে অ্যারেঞ্জ করতে পারতো যে ভিক্টোরিয়ার লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে এসো তোমরা, ন্যাশনাল ইভেন্টের ওপরে।
হুম, পাশেই না।
হ্যাঁ, সন্ধেবেলা যারা ধরো kolkata য় প্রথম আসছে, বা প্রথম না হলেও নতুন আসছে kolkata য়, তাদের কাছে একটা ভালো অভিজ্ঞতা হতো।
আমার এই সাইডটা মোটামুটি যা কিছু আছে দেখা হয়ে গেছে।
একটু আগে উঠতে হবে, তাহলে ওই দিকটা যাওয়া যায়, ময়দানটা ভালো লাগবে ভোরবেলা না।
গেছি আমি ময়দান ফয়দান দিয়ে এখানে ভিতরে গেছি, ভিতরে যাই না, গেটের ভিতরে গেছি। আমি শুধু ওই সাইডটা যাই।
ওই সাইডে খালি বাড়ি ঘর।
ইকো পার্ক আছে না,
হুম, ইকো পার্ক তো গঙ্গার গায়ে।
Eco park গঙ্গার গায়ে।
হুম হুম, নিকো পার্ক না, ইকো পার্ক।
হ্যাঁ, ইকো বলছি।
নিকো তো এইদিকে।
ইকো তো তোমার ইয়ে সেক্টর 5-এর আগে,
হুম, মানে নিউ টাউনে।
নিউ টাউনের ওদিকে যাই।
ইকো পার্ক হচ্ছে হাওড়া ব্রিজ থেকে টানা।
আচ্ছা, এখান থেকে জুটা কত দূর?
আলিপুর জু বোধহয় এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে,
কত দূরে?
কিলোমিটার 10।
10, আধা ঘন্টা লাগবে বাস।
হুম, এই যে বাস যাচ্ছে দেখে মাঝে মাঝে, আলিপুর চিড়িয়াখানা লেখা। এক সাইড থেকে বাঁ দিকে টার্ন নেয়, বাঁ দিকে বলছি, ডান দিকে টার্ন নেয়।
ওটাতে ঘুরে আসি বাকি আছে।
আরে ব্লগ বানাও না।